রে ওমর, যদি তুমি মুহাম্মদের কল্লা আনতে পারো একশো ওট তোমাকে দেওয়া হবে।
রে ওমর, যদি তুমি মুহাম্মদের তোমাকে দেওয়া হবে।
ওমর বলে, একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে মুহাম্মদের কল্লা এনে তোমার হাতে আমি দেব।
বলে একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে তোমার হাতে আমি দেব।
হযরত ওমর খোলা তরবারি নিয়ে রওনা করলেন।
হযরত ওমর খোলা তরবারি রওনা করলেন।
যেতে যেতে লম্বা পথ দিয়ে চলতেছে, হঠাৎ করে বনু তামিমের এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল।
যেতে যেতে লম্বা পথ চলতেছে, হঠাৎ করে এক সাক্ষাৎ হয়ে গেল।
ওমর কোথায় যাও? বলে মুহাম্মদের কল্লা আনবার জন্য যাই।
কোথায় যাও?
রে ওমর, যেই মুহাম্মদের কল্লা আনবার জন্য যাও, নিজের ঘর সামলাইতে পারো না, তুমি মুহাম্মদের কল্লা আনবার জন্য যাও।
জন্য যাও। রে ওমর, মুহাম্মদের যাও, নিজের ঘর সামলাইতে পারো না, মুহাম্মদের জন্য যাও।
এবার ওমর বলে, কি হয়েছে?
এবার কি হয়েছে?
আগে ঘরে যাও, গিয়ে দেখো তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়েছে, মুসলমান হয়ে গেছে।
আগে করে যাও, গিয়ে দেখো তোমার কালিমা পড়েছে, মুসলমান হয়ে গেছে।
আগে ঘর সামলাও, তারপরে মুহাম্মদের কল্লা আনবার জন্য যাও।
আগে ঘর সামলাও,
ওমর বলে, তোমার কথা সত্যি যদি হয়ে থাকে, আগে বাড়িতে যাব, বোন আর ভগ্নিপতিকে সামলাইব, এরপর মুহাম্মদের কল্লা আনবার জন্য যাব।
জন্য যাও। বলে তোমার কথা হয়ে থাকে, বাড়িতে যাবো, সামলাইব, এরপর জন্য যাব।
খলিফাতুল মুসলিমিন খোলা তরবারি নিয়ে তখন মুসলমান হন নাই, হাঁটি হাঁটি পা পা করিয়া রাস্তা পরিবর্তন করলেন, বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে গিয়ে দেখে দরজা বন্ধ, ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
রওনা দিলেন। বাড়িতে গিয়ে দেখে দরজা বন্ধ,
ওমর বলল, বোন দরজা খোল, দরজা খোল।
শোনা যায়।
দরজা খোলে না, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে।
দরজা খুলে না, কোরআন তেলাওয়াত বন্ধ করে
বোন বুঝতে পারলো আমার ভাই ওমর চলে এসেছে।
চলে এসেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর দ্বিতীয়বার বলল, বোন দরজা খোল, দরজা খোলে না।
দরজা খোলে না।
তৃতীয়বার বলল, দরজা খোল, দরজা খোলে না।
দরজা খোলে না।
ওমর তো রাগী মানুষ, দরজার মধ্যে একটা লাথি মেরে দিল, দরজা ভাঙিয়া ফালায়া দিল।
লাথি মেরে দিল, পালায়া দিল।
ভিতরে ডুইকা দেখে ভগ্নিপতি দরজার আড়ালে পালাইছে, আর বোন দাঁড়ায়া দাঁড়ায়া ভয়ে কাঁপতেছে কাঁপতেছে।
দেখে পালাইছে, আর বোন দাঁড়ায়া দাঁড়ায়া কাঁপতেছে।
ওমর গিয়া বলে, রে বোন কি পড়তেছিলাম আর বল।
গিয়া বলে, রে বোন, আমার বল।
বোন ভয়ে বলে, না কোনো কিছু পড়তেছিলাম না।
ভয়ে বলে, না ছিলাম না।
সত্যি করে বল কি পড়তেছিলি? বলে, না বলবো না বল।
বলে না বলবো না, বল।
বলে, না বলবো না।
বলে না বলবো না।
ওমরের মাথা গরম, জোরে একটা গালের মধ্যে থাপ্পড় লাগা দিল, গালটা ফাটিয়া রক্তগুলো ঝর্ণার মতো টপ টপ করিয়া পড়তে লাগলো।
মাথা গরম, জোরে একটা গাল লাগা দিল, রক্তগুলো টপ টপ পড়তে লাগলো।
বোন চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
করে দিল।
আর বল, ভাই তুমি আমারে মারছো, যদি আমার বাবা থাকতো আমারে তুমি মারতে পারতা না, আমার গালের মধ্যে থাপ্পড় দিয়া গালটা ফাটা দিছ।
থাকতো আমার পারতাম না, আমার গালের
বোন যখন চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, এইবার খলিফাতুল মুসলিমিন উমর মায়া লেগে গেছে আপন বোন তো, এই জন্য বলে, বোন তোরে আর মারবো না, সত্যি করে বল কি পড়তেছিলি, আমি তোরে আর মারবো না, তোর গায়ে হাত তুলবো না, আমার একটু দে।
দিত। কান্না করে। এইবার খলিফাতুল মায়া লেগে গেছে এই জন্য মারবো না, সত্যি করে বল আমি তোরে তুলবো না, আমার
বলে কোরআন পড়তেছিলাম, কোরআনটা একটু আমার হাতের মধ্যে দিয়ে আমি একটু পড়বো, একটু দেখবো।
করতেছিলাম, আমার হাতের মধ্যে
বোন বলে, না তুমি না পাক, তোমার হাতে কোরআন দেওয়া যাবে না, আগে গোসল করো, পবিত্রতা অর্জন করো, এরপরে তোমাকে দেওয়া হবে।
বোন বলে না, তোমার হাতে যাবে না,
ওমর বলে, প্রয়োজনে গোসল করব, পবিত্র হব, তারপর কোরআন দেখবে, একটু পড়ব, কারণ এই কোরআন এমন দামি, এত মার মারছি
দেওয়া হবে। প্রয়োজনে গোসল করবো, তারপর কোরআন পড়বো, কোরআন এত মার
এরপর হাত থেকে তুমি কোরআনটা ছাড়ো নাই, এরপর মুহাম্মাদের কালিমা তোমার অন্তর থেকে বের করতে পারলাম না, আমি বুঝতে বাকি নাই আমি ওমরের মারি থেকেও হাজার গুণ বেশি মুহাম্মদকে ভালোবাসো। আল্লাহু আকবার বলেন। এবার বলল আমি গোসল করব। গোসল করে আসবার পরে এইবার বলে, বোন তুমি কোন কোরআন পড়তেছিলে আমার হাতের মধ্যে দাও। এইবার বোন কোরআন শরীফটা হাতের মধ্যে দিল। খলিফাতুল মুসলিমিন বলে, বোন কি পড়তেছিলা? বলে সূরা তাহা পড়তেছিলাম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত শুরু করে দিল। তেলাওয়াত করতে করতে ওমর এই আয়াতের মধ্যে যখন গেলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি হইলাম তোমার রব আল্লাহ, আমি ছাড়া কারো গোলামি করা যাবে না, আমি ছাড়া কারো ইবাদত বন্দেগী করা যাবে না, আমার ইবাদত করো। ওমর এই আয়াত পড়তেছে, আল্লাহ তাআলা তার কলিজার মধ্যে নূরগুলো ঢাইলা দিতেছে, ওমরের চোখগুলো বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছে। ওমর কোরআন শরীফটা বন্ধ করিয়া বুকের মধ্যে জড়াইয়া বলে, বোন তাড়াতাড়ি চলো ওই মুহাম্মদের কাছে, যে মুহাম্মদ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, আমি দেরি করতে চাই না, মুহাম্মদের কালিমা গ্রহণ করতে চাই। বোন বলে সত্য নাকি? বলে হ্যাঁ, অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা আমি গ্রহণ করে নেব, ইসলাম আমি গ্রহণ করে নেব। বোন বাইকে নিয়ে রওনা, এখনো পর্যন্ত হাত থেকে তরবারি ফালায় নাই। আল্লাহর পয়গম্বর সাফা পর্বতের পাদদেশে দারুল আরকামের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে ইসলামের তালিম দিতেছে। মাত্র উনচল্লিশ জন মানুষ মুসলমান হয়েছে, ইসলাম কবুল করেছে। খলিফাতুল মুসলিমিন আপন বোনের সাথে হাঁটি হাঁটি পা পা করিয়া রওনা। হঠাৎ করে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে উমর হাতের মধ্যে খোলা তরবারি নিয়ে আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার জন্য আসতেছে। সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর তাকাইয়া দেখেন ওই যে উমর খোলা তরবারি নিয়ে আসতেছে আপনার হত্যা করবার জন্য। ও পয়গম্বর অনুমতি দেন, আমরা হয়তো উমরকে হত্যা করব, নয়তো আমরা শাহাদাত বরণ করব, এরপর উমরকে দিব না আপনি পর্যন্ত পৌঁছবার জন্য। এই কথা বলতে দেরি, আল্লাহর পয়গম্বর বলে, না না, উমরকে আমার কাছে আসতে দাও, আমি ওমরের সাথে একটু কথা বলবো, তোমরা রাস্তা খুলিয়া দাও। রাস্তা খুলিয়া দেওয়া হলো। এইবার উমর হাতের মধ্যে তরবারি নিয়া আল্লাহর পয়গম্বরের সামনে যাইতেছি, আল্লাহর পয়গম্বর তার দিকে তাকায় আছে। হযরত উমর আল্লাহর পয়গম্বরের সামনে গিয়ে দাঁড়া গেল। আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না, উমর কোনো কথা বলে না, আল্লাহর পয়গম্বর দিকে তাকায় আছে আর আল্লাহর পয়গম্বর উমর দিকে তাকায় আছে। খলিফাতুল মুসলিমিন উমর কিছুক্ষণ পর কোনো কথা নাই, চোখগুলো বেয়ে বেয়ে পানিগুলো সারিয়া কান্দি।
আহারে এমন সুন্দর মানুষটারে হত্যা করবার জন্য আসছিলাম, যে মানুষটার চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কলঙ্কের ছাপ নাই, যে চেহারার মধ্যে তাকাইলি এক সপ্তাহ ক্ষুধা নিবারণ হয়ে যায়, যে চেহারার দিকে তাকাইলে শত দুঃখ কষ্ট বলিয়া যায়, অথচ এই মানুষটার হত্যা করবার জন্য আসছিলাম।
আহারে এমন চেহারার মধ্যে সেই চেহারার মধ্যে এক সপ্তাহ হয়ে যায়, তাকাইলে বলিয়া যায়। অথচ এই মানুষটার আসছিলাম,
খলিফাতুল মুসলিমিন চোখের পানিগুলো সারিয়া কান্দে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন শাহাদাত আঙ্গুলিটা হযরত ওমরের বুকের মধ্যে একটা গোতা দিয়া বলে, রে ওমর, এখনো কি তোমার কালিমা গ্রহণ করবার সময় হয় নাই?
আল্লাহর নবী ওমরের বুকের মধ্যে একটা গোতা দিয়া বলে,
এই কথা বলতে দেরি, ওমর আল্লাহর পয়গম্বর কদমে পড়ে গেল, কদমে চুম্বন করে বলে, পয়গম্বর, এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সময় হয় নাই। এই কথা বলতে দেরি, আল্লাহর পড়ে গেল,
আমি বলতেছিলাম ওমর কেমন একটা ডেঞ্জারাস মানুষ ছিল। বিশ্ব রহমাতুল্লিল আলামিন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করতেন না। অথচ ওই ওমর আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার জন্য রওনা করে। তার ইমানটা কেমন চিন্তা করেন, তার কলিজা কত বড় চিন্তা করেন, তার সাহস কেমন চিন্তা করেন, যার কথার আগে তরবারে চলে। অথচ ওই উমর এমন একটা সময় আসলো যখন ইসলাম কবুল করলো, জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে হাউমাউ হাউমাউ করিয়া কান্না করত। কখনো গাছ দেখলে দরিয়া দরিয়া কান্না করত, কখনো কখনো কবরের সামনে গিয়া কান্না করত, কখনো কখনো বকরি ভেড়া দুম্বা দেখলে দরিয়া কান্না করত। আহারে, তোদের কোনো বিচার নাই, হিসাব নিকাশ নাই। আমি ওমর যদি একবার দৌড়া পড়িয়া যাই, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। এই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর ইসলাম কবুল করবার পরে ইসলাম সম্পর্কে যখন জানলেন, জান্নাত জাহান্নাম সম্পর্কে যখন জানলেন, তখন চোখের পানিগুলো সারিয়া চব্বিশ ঘন্টা কান্না করত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এমন রাগী ওমর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে এখন পৃথিবীর দুই নাম্বার দামি মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীদের পরে এই পৃথিবীতে সবচেয়ে দামি নাম্বার ওয়ান আবু বকর, এরপর পৃথিবীর মধ্যে নবীদের পরে দ্বিতীয় নাম্বার দামি হয়েছে হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। এখন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে।
রাদিয়াল্লাহু তাআলা
সাহাবায়ে কেরাম বলে, ওগো ওমর, আপনি কেন কাঁদেন?
কেন কাঁদেন?
বলে, যেই আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিছে, ওই আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জান্নাতের সার্টিফিকেট আবার নিয়েও নিতে পারে, ঠিক কিনা জোরে বলেন?
বলে, যেই আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিছে, ওই আল্লাহ চাইলে যে কোনো জান্নাতের সার্টিফিকেট নিয়েও ঠিক কিনা জোরে বলে।
এই জন্য কাঁদে।
এই জন্য কাঁদে।
আর আমরা মুসলমান ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, এরপর মরণকে নিয়ে চিন্তা করি না আমার মরণটা কেমন হবে, ঠিক কিনা?
আর আমরা মুসলমান ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, মরণকে নিয়ে করি না আমার হবে, ঠিক কিনা?
এই পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সবাই কেউ গাছের পূজা, কেউ মাছের পূজা, কেউ সূর্যের পূজা, কত কিছুর পূজা করে।
পৃথিবীতে যত মানুষ আছে, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সবাই কেউ গাছের পূজা, কেউ মাছের পূজা, কেউ সূর্যের পূজা, পূজা করে, কেউ এটা বিশ্বাস করে, কেউ ওটা করে, করে না, সবাই বিশ্বাস করা লাগবেই লাগবে, ঠিক কিনা জোরে বলেন।
কেউ এটা বিশ্বাস করে, কেউ ওটা করে, কেউ ওটা করে না, কিন্তু সবাই বিশ্বাস করে মরা লাগবেই লাগবে, ঠিক কিনা জোরে বলেন? মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না।
মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না।
এই সত্য বিষয়টাকে আমরা বেমালুম ভুলে গেছি।
এই সত্য বিষয়টাকে আমরা বেমালুম ভুলে গেছি।
যদি আমরা মৃত্যুর কথা স্মরণে রাখতাম, সুদ খাইতে পারতাম না, ঘুষ খাইতে পারতাম না, জিনা করতে পারতাম না, দুই নাম্বার মাল বিক্রি করে মানুষকে ঠগাইতে পারতাম না, ঠিক কিনা জোরে বলেন?
যদি আমরা মৃত্যুর কথা স্মরণে রাখতাম, সুদ খাইতে পারতাম না, ঘুষ খাইতে পারতাম না, জিনা করতে পারতাম না, দুই নাম্বার মাল বিক্রি করে মানুষকে ঠকাইতে পারতাম না, ঠিক কিনা জোরে বলেন।
তখন অন্তর কেঁপে উঠত, এই অবস্থা যদি আমি মরিয়া যাই, জাহান্নাম ছাড়া আমার উপায় নাই, আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো, ঠিক কিনা?
কেঁপে উঠতো, এই অবস্থা যদি আমি মরিয়া যাই, জাহান্নাম ছাড়া আমার উপায় নাই, আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো, ঠিক কিনা?
যখন এই ওমর কথার আগে তরবারি চলতো, কাউকে ভয় করতো না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবার জন্য দুঃসাহস দেখাইয়া তরবারি নিয়ে রওনা দিতে পারে, অথচ সেই ওমর ইসলাম কবুল করবার পরে মৃত্যুর ভয়ে রাতেও কান্দে, দিনেও কান্দে, জানি না আমার মৃত্যুটা কেমন হয়, ঠিক কিনা জোরে বলেন।
যখন এই উমর কথার আগে তরবারি চলতো, কাউকে ভয় করতো না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করবার জন্য দুঃসাহস দেখাইয়া তরবারি নিয়ে রওনা দিতে পারে, সেই ওমর ইসলাম কবুল করবার পরে রাতেও কান্দে, দিনেও কান্দে, জানি না আমার মৃত্যুটা কেমন হয়, ঠিক কিনা জোরে বলেন।
যখন উনি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন, দিনের বেলা রাজ্য পরিচালনা করেন, সমাধা করেন বিভিন্ন সমস্যা, আর রাত্রিবেলা ঘুরে ঘুরে তালাশ করেন কার ঘরে কি সমস্যা।
যখন উনি প্রেসিডেন্ট হয়ে গেলেন, দিনের বেলা রাজ্য পরিচালনা করেন, সমাধান করেন বিভিন্ন সমস্যা, আর রাত্রিবেলা ঘুরে ঘুরে তালাশ করেন কার ঘরে কি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন, দিনের বেলা রাজ্য পরিচালনা করেন, সব সমস্যার সমাধা করেন, আর রাত্রেবেলা ঘুরে ঘুরে নির্জন মরুভূমির পথে উনি দেখেন কার ঘরে দুঃখ, কার ঘরে সমস্যা, কার ঘরে কান্নার আওয়াজ।
দিনের বেলা পরিচালনা করেন, সব সমস্যার সমাধান করেন, আর রাত্রিবেলা ঘুরে ঘুরে নির্জন মরুভূমির পথে কার ঘরে কার ঘরে সমস্যা, কার ঘরে কান্নার আওয়াজ।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন আল্লাহওয়ালা ছিল, সারাদিন মদিনার অলি গলিতে, সারাদিন মদিনার রাজ্য পরিচালনা করবার পর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে কান্নার আওয়াজ, কার ঘরে দুঃখের আওয়াজ।
মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন আল্লাহওয়ালা ছিল, সারাদিন মদিনার অলি গলিতে, সারাদিন মদিনার পরিচালনা করবার পর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে কান্নার আওয়াজ, কার ঘরে দুঃখের আওয়াজ।
হঠাৎ করে একদিন খলিফাতুল মুসলিমিন হাঁটতে হাঁটতে মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে চলে গেল।
হঠাৎ করে একদিন খলিফাতুল মুসলিমিন হাঁটতে হাঁটতে মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে চলে গেল।
হঠাৎ করে তাকাইয়া দেখে মরু প্রান্তে পাহাড়ের নিচে একটা ছোট্ট ঘর দেখা যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে পাহাড়ের নিচে একটা ঘর দেখা যায়, ঘরের মধ্যে করে আলো জ্বলতেছে।
এই ছোট্ট ঘরের মধ্যে মিটিমিটি করে আলো জ্বলতেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, নিশ্চয়ই এই ঘরের মধ্যে কোনো মানুষ আছে।
হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, এই ঘরের মধ্যে মানুষ।